বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করব পটল আলু আর ইলিশ মাছ। পটল আলুটা খুব ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রাখছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। হালকা করে একটু ভাজি করে নিব। এভাবে পটল আলু দিয়ে ইলিশ মাছ রান্না করলে মাশাল্লাহ কোনো কথা হবে না, চেটে পুটে খাবে আর প্রশংসা করবে। আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম করে নিয়েছি। হালকা করে মাছটা একটু ভেজে নিব, বেশি ভাজার প্রয়োজন নাই। যে হালকা মতো মাছটা ভাজি হয়ে গেছে, মাছটা এখন তুলে নিব, তুলে সাইডে করে রেখে দিব। মাছ ভাজার তেলের মাঝেই সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কালো জিরাটা অপশনাল, আপনারা চাইলে দিবেন না হয়তো দিবেন না, কিন্তু খুব ভালো লাগে কালো জিরা কিন্তু ফোড়নে দিলে মাশাল্লাহ। পেঁয়াজটা হালকা করে একটু ভাজি করে নিলাম। দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা 1.5 চা চামচের মতো, হাফ চা চামচের মতো দিলাম একটু জিরা বাটা। এটাও অপশনাল, চাইলে দিবেন না হলে দিবেন না। খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। স্বাদ মতো লবণ, 1 চা চামচের মতো হলুদের গুঁড়া আর 1 চা চামচের মতো মরিচের গুঁড়া দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুটা। প্রথমে আলুটা মশলার সাথে দিয়ে 2-1 মিনিট একটু ভাজবো। এই যে আলুটা কিন্তু আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, মশলার সাথে কোনো পানি কিন্তু দেই নাই। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা কেটে রাখা পটলটা। পটলটা আমি লম্বা করে চার ফালি করছি আর কি। এইভাবে দেখতেও সুন্দর লাগে, খেতেও মাশাআল্লাহ ভালো লাগে। এখন এই পটলটা দিয়ে আমি প্রায় 10-12 মিনিটের মতো এই মশলার সাথে কষিয়ে নিব, ভেজে নিব। পটলের গায়ে থেকে কিন্তু একটা পানি ছেড়ছে, এই পানিটা যতক্ষণ না একবারে শুকিয়ে শুকিয়ে আসবে, তেলটা উঠে উঠে আসবে, ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরা ভালো আছি, সুস্থ আছি।
পটলটা কিন্তু আমি 2-3 মিনিট পর পর নেড়ে চেড়ে দিচ্ছি আর উল্টে পাল্টে দিচ্ছি। দেখেন অনেকটা কিন্তু পানি ছাড়ছে। যারা এখনও লাইকটা দেন নাই ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর নতুন যদি কেউ আমার চ্যানেলে এসে থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন বন্ধু হয়ে। পুরান আপু ভাইয়াদের আপনাদের অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই কাজটা কিন্তু সময় নিয়ে করতে হবে, এই যে নাড়াচাড়ার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। 50%-এর মতো সিদ্ধ হয়ে যাবে পটলটা এভাবে নাড়াচাড়া করতে করতে তেলের সাথে ভাজতে ভাজতে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। পটলটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম, এর বেশি কিন্তু ঝোলের পানি লাগবে না। এভাবে পটল দিয়ে ইলিশ মাছ রান্না হলে গরম ভাতে আর কিছু তো লাগবে না, আর যে খাবে সে বলবে মাশাল্লাহ। আমার আপুরা ভাইয়ারা এভাবে পটল দিয়ে ইলিশ মাছ কার কার ভালো লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তরকারিটা যখন বলক চলে আসছে তখন আমি মাছগুলো একটু সাজিয়ে দিলাম, 4 পিস মাছ একটু সাজিয়ে দিলাম। পটলে কিন্তু বেশি মশলা খাটে না, আবার বেশি ঝোলও ভালো লাগে না, একটু মাখো মাখো ঝোল হলেই মাশাআল্লাহ তরকারিটা বেশি ভালো লাগে। যাই হোক, নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিক্স করে দিতেছি। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব, উল্টে পাল্টে দিব, সাবধানে যাতে মাছগুলো ভেঙে না যায়। আপুরা ভাইয়ারা, অনেক দেশের রান্না কিন্তু অনেক রকম, এক এক জেলার রান্না এক এক রকম। আমরা তো এভাবে খাই, আপনারা কিভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে খেয়ে যদি না থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা চেটে পুটে খাবেন, পছন্দ হবে আপনাদের। তরকারি লবণটা আমি চেক করে নিয়েছি, লবণ ঠিক আছে। তরকারি কিন্তু আর ঝোল কমাবো না, ঝোলটা কিন্তু বেশি দেই নেই আমি, দেখে নিয়েছেন আপনারা। এখানে কিছুটা ধনেপাতা দিয়ে 4-5 মিনিটের মতো একটু বলক তুলে নিব, তাহলে হয়ে যাবে। আজকে রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও লাইকটা দেন নাই ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন আপনাদের সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল আপনাদের সবার সাথে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।